গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রান্নাঘরে মর্নিং সেরে নিলাম, রান্না বসে গেছে। ফ্রিজে চিকেন ছিল একটু, তাই সেটাই রান্না করছি, চিকেন কষা। তাই রান্না সেরে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ব। কোথায় যাব বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খাবার টেবিলেও চলে এসেছি, এখন খেয়ে নেব। এই যে চিকেন কষা আর হয়েছে ঝিঙ্গে পোস্ত, এটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, মানে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম, বেরোবো তো দেরি হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে রেডি হয়ে নেব। এই দেখো রেডি হয়ে গেছি, এখন বেরোবো। চলো কোথায় যাব যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো বন্ধুরা একসাথে ঘুরে আসি। দরজাটা খুলি। আজকে আমার নিজের গাড়ি নিয়ে যাব না, গাড়ি এই দেখো ঠিক করে নিয়েছি, কেন বাইরে বেরোলে গাড়ি রাখার অনেক প্রবলেম হয়, তার জন্যে। খোলো তো একটু, দরজাটা খুলে দাও। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আই দেখো বেরিয়ে পড়লাম। ওয়েদারটা আজকে ঠিকঠাকই রয়েছে, একদম মানে কি বলবো, আকাশের মুখ ভার, রোদ্রু নেই, একদম এক ফোঁটা দু ফোঁটা ঝিরিঝিরি সময়ে সময়ে বৃষ্টিও পড়ছে। দেখো কাঁচের গায়ে দেখা যাচ্ছে বিন্দু বিন্দু বৃষ্টি। এই যে তো ওয়েদারটা ভালো আছে, বেশ ঠান্ডা আছে, গরম নেই, এসি চালাতে হবে না এরকম ওয়েদার। গাছগুলো এত সুন্দর লাগছে তাই না, বৃষ্টির জলে ধুয়ে গেছে না, ধুলোবালি নেই, খুব সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছে কত দেখো, মাঝে মাঝে জল জমে গেছে রাস্তায়। এইখানে গাড়িতে তেল নিয়ে নিচ্ছি, তেল নিয়ে বেরিয়ে পড়লাম। দারুণ লাগে কিন্তু এই জায়গাটা দেখতে, খুব সুন্দর। এইবার মেন রাস্তায় উঠে পড়লাম, চলো। আকাশটা দেখো মেঘলা মেঘলা, তবে ভালো লাগছে ওয়েদারটা। এদিকে আর বৃষ্টি নেই, দেখি আবার সামনে বৃষ্টি হচ্ছে নাকি, হতেও পারে।
দারুণ লাগছে কিন্তু দেখতে। বৃষ্টির দিন এরকম গাড়ি নিয়ে ঘুরতে, বাইরের দৃশ্য দেখতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? কার কার ভালো লাগে কমেন্টসে বলবে। আমার তো খুব ভালো লাগে, সে বৃষ্টির দিন হোক আর রোদের দিন হোক আর যে কোনো দিনই হোক, গাড়ি করে ঘুরবো, বাইরের দৃশ্য দেখব, খুব ভালো লাগে, খুব মজা লাগে। কিন্তু সব সময় তো সেরকম সময় হয় না, তাই না? সংসারের কাজকর্ম সেরে তারপরে সময় পেলে হয়তো এক এক দিন বেরোনো যায়। তবে আমি তো মাঝে মাঝে বেরিয়ে পড়ি, তোমাদের সঙ্গে তো শেয়ার করি, দেখো তোমরা। মন ভালো লাগে না তখনও বেরিয়ে পড়ি, মাঝে মাঝে এরকম ঘুরতেও বেরিয়ে পড়ি, ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় বাইরে বেরোলে। প্রচণ্ড মেঘ জমে গেছে দেখো আকাশে, কালো একদম ঘুটঘুটে হয়ে গেছে, হয়তো বৃষ্টি নামবে, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না। দেখি কোথাও পাই নাকি বৃষ্টি। কি ভালো যে লাগছে, আমি তো একদম মন দিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি জানালা দিয়ে, দারুণ লাগছে। চা বাগানটা কি অপূর্ব লাগছে, আর বৃষ্টির জলে একদম ঝকঝকে তকতকে হয়েছে, খুব সুন্দর। কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, মাঝে মাঝে জল জমে গেছে। বৃষ্টি পড়ছে এবার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই দেখো এদিকে বৃষ্টি হয়েও গেল, রাস্তায় একদম বৃষ্টি দেখা যাচ্ছে, বেশ বৃষ্টি হয়ে গেল, ভিজে গেছে।
নার্সারিটা একদম সুন্দর সাজিয়েছে, দারুণ হয়েছে নার্সারিটা। আসবো আসবো ভাবি, আসাই হয় না, অনেকগুলো আমার গাছ নেওয়া রয়েছে। তো চলো কোথায় যাচ্ছি এখনও তো তোমাদেরকে বলিনি, চলো আর একটু তারপরে বলছি। দেখো কত বৃষ্টি হয়েছে বন্ধুরা, জল জমে গেছে। আর এই দিকে দেখো রাস্তার কাজও চলছে, এই দেখো পুরো বৃষ্টি জমে গেছে। এইবার বলে দিই তোমাদের, আমি এসেছি এই দেখো সিটি সেন্টার Spencer যাই বলো, বাজার করব স্পেন্সারে, মাসকাবাড়ি বাজার করতে হবে, তাই স্পেন্সারে চলে আসলাম। তো চলো স্পেন্সারে যাই, তোমাদেরকে নিয়েই যাই ভেতরে। ভেতরে তো মানে ভিডিও করতে দেয় না, যাই হোক যতটুকু পারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। কি যে ওদের প্রবলেম বুঝি না, বলে কি না ভিডিও করবেন না। রাস্তায় বেশ ভিড় আছে, সব দিকে বৃষ্টি হয়েছে একটু একটু, রাস্তাগুলো একদম ভেজা। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, 3-4 দিন ধরে, সমস্ত রাত্রি ধরে বৃষ্টি। সকালবেলা একটু পরিষ্কার হয়, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি পড়ে, লেগেই আছে বৃষ্টি। বর্ষাকাল মনে হয়নি এতদিন, তবে এই 2-3 দিন ধরে মনে হচ্ছে একটু বর্ষা বর্ষা ভাব। একদম চলে এসেছি, এই দেখো এদিকেও জল জমে গেছে বৃষ্টির। এইবার আমরা ঢুকে যাচ্ছি স্পেন্সারে। পুজোর আগে না স্পেন্সারেও এই রাস্তাঘাটগুলোতে বেশ কাজ চলছে। চলে এসেছে তো পুজো, আর তো বেশি দিন দেরি নেই। পুজো পর্যন্ত যে শপিংগুলো লাগবে মাসকাবারি সেগুলোই আজকে করে নেব।
দেখো সিটি সেন্টারের ধারে এখন দোকানগুলো বসেছে, আগে ও ধারে ছিল, কাজ হচ্ছে রাস্তায়, এই দিক দিয়ে বসেছে। কি সুন্দর দোকান বসেছে, সব খাবার দোকান। এইবার আমরা ঢুকে যাব ভেতরে, পার্কিং করতে হবে গাড়ি, পার্কিংয়ে ঢুকে যাব। চলো এইবার ঢুকে যাচ্ছি ভেতরে, ঢুকে গেলাম। এইখানে এবার স্লিপটা নিতে হবে। প্রচুর প্রচুর শপিং করতে এসেছে মানুষ। দেখো একদম শপিং মলে চলে এসেছি। একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাজার করছি, পরে আবার দেখাচ্ছি তোমাদের। চলো, অনেক বাজার করেছি, 2 মাসের বাজার তো প্রচুর করেছি, একটু দেখালাম। এ দেখো আমরা বাজার করে নিয়ে বেরিয়ে গেছি, এখন এইগুলো গিয়ে গাড়িতে তুলে নেব। গাড়িতে ব্যাগ রয়েছে, ওইখানে ব্যাগ ভরে নিয়ে গাড়িতে তুলে নেব, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। এই দেখো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তখন যে স্লিপটা নিয়েছিলাম এইখানে এখন সেইটা কমপ্লিট করলাম, করে বেরিয়ে পড়লাম। পার্কিং চার্জ দেওয়া হয়ে গেল, এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। চলো এবার এই ধারটা তোমাদের দেখাচ্ছি বেরোনোর সময়। দেখো খুব সুন্দর দেখতে। যখন ঢুকছিলাম তখন বাঁ সাইডটা দেখিয়েছিলাম, এবার ডান সাইডটা দেখাচ্ছি। এর আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম অন্য ভিডিওতে। আমি যখন আসি এই সিটি সেন্টার Spencer তখনই তোমাদের সঙ্গে রাস্তাগুলো শেয়ার করি। খুব সুন্দর লাগে কিন্তু দেখতে, তাই না বলো? দারুণ লাগে। তারপরে দেখো আমার একটু খিদে পেয়েছিল, একটা কেক খেয়ে নিলাম। এইবার বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এই দেখো তোমাদের সঙ্গে জাস্ট একটু শেয়ার করছি, এই যে কি কি বাজার নিয়ে এসেছি। দেখো অনেক বাজার নিয়ে এসেছি 2 মাসের, কিন্তু এখনও ব্যাগ থেকে ঢালা হয়নি। যখন ঢালবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, এতগুলো বাজার নিয়ে এসেছি। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দিয়ে পাশে থাকবে।
আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা করনি তারা করে দাও তাড়াতাড়ি। তো অনেকগুলো বাজার নিয়ে এসেছি, এইগুলো যখন আবার ঢেলে ওঠাবো তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করে দেব। এতগুলো নিয়ে এসেছি। তেল রয়েছে 15 লিটার, এই যে 5 কেজি চিনি, এইটাতে অনেক বিস্কিট রয়েছে, এটাতে অনেক মশলা রয়েছে, এই যে মুখরোচক চানাচুর রয়েছে, ডিম রয়েছে, অনেক কিছু রয়েছে, পরে শেয়ার করব। সাদা তেল, সর্ষে তেল, অনেক বাজার করেছি, 2 মাসের বাজার কম বলো তো। যাই হোক, এগুলো তো সংসারের জিনিস সবার লাগে। তোমাদের সঙ্গে যা শেয়ার করলাম, শুকনো লঙ্কা, তেজপাতা যা লাগে আর কি সংসারে। তো চলো আজ আর কোনো কিছু শেয়ার করব না বন্ধুরা, রাত্রি হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে। টপরামে নিয়ে এসেছি কতগুলো, এগুলো লাগে সব সময়। এখন জিঞ্জার সোনা আমার খাবে, এই যে খাচ্ছে। তো চলো আজকের মতো বন্ধুরা আমার আর জিঞ্জারের তরফ থেকে টাটা। জিঞ্জারকে তোমাদের একবারও দেখাতে পারিনি। এবং শুভ সন্ধ্যা।